পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের উপজেলা দারিদ্র বিমোচন কর্মকর্তার লিখিত গণিত প্রশ্নে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে লিখিত প্রশ্নের প্রথম প্রশ্ন ছিল যে ক একটি কাজ পি দিনে এবং খ 2p দিনে করতে পারে। তারা কাজটি আরম্ভ করে, তার একটি কাজ আরম্ভ করে এবং কিছুদিন পর ক কাজটি হচ্ছে অসমাপ্ত রেখে চলে যায়, বাকি কাজটুকু খ 8 দিনে শেষ করে। তাহলে কাজটি কত দিনে শেষ হয়েছিল? এখানে জানি যে হচ্ছে এই জাতীয় সমাধানের জন্য হচ্ছে মোট কাজ এক অংশ এরকম ধরে করতে হয়, যেহেতু এখানে পি এবং 2p কোনো সংখ্যা দেওয়া নেই, একটা ভেরিয়েবল হিসেবে পি এবং 2p দেওয়া আছে। তাহলে এখানে হচ্ছে যে ধরি কাজটি হচ্ছে 8 এক্স দিনে শেষ হয়েছিল, যে ধরি কাজটি এক্স দিনে শেষ হয়েছিল। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে ক করেছিল হচ্ছে পি দিনে, তাহলে ক যদি পি দিনে করে তাহলে এখানে হচ্ছে আসলে প্রশ্ন মতে হচ্ছে টোটাল এক্স দিনে কাজ শেষ হয়েছিল, তাহলে এখানে এই কটা করছে হচ্ছে পি দিনে, তাহলে সে ক কত অংশ করছে, ক করছে হচ্ছে এক্স বাই পি দিনে, এক্স বাই হচ্ছে পি, এই অংশটুকু করছে হচ্ছে ক। এখানে আরো এক্সট্রা লিখলে সমস্যা নাই, আবার এখানে শর্টে করলে এভাবে সমস্যা নেই যে কাজটি একদিনে শেষ হয়েছিল। তাহলে এখানে হচ্ছে এটা হচ্ছে কর অংশ, এক্স বাই হচ্ছে পি, তাহলে এক্স এর মধ্যে সে হচ্ছে এই পি পরিমাণ কাজ করছে, প্লাস আর খ করছে কত এখানে 2p করছে, এখানে কি যে বাকি কাজটুকু সে 8 দিনে শেষ করে, মানে অবশিষ্ট যেটুকু ছিল সেটুকু হচ্ছে এখানে এটার সাথে আর যুক্ত হয়েছে করছে, এবং তার হচ্ছে কতটুকু সে 2p দিনে হচ্ছে করতে পারে। এখানে এফিসিয়েন্সি মেথডেও করা যায়, কিন্তু এখানে যেহেতু কোনো সংখ্যা দেওয়া নাই স্পেসিফিক, এই জন্য এই পদ্ধতি করাটাই বেটার। ইকুয়াল হচ্ছে টোটাল কাজের অংশ হচ্ছে 1, তাহলে এখান থেকে এক্স এর মানটা আসলে কত হয় সেটা বের করতে হবে। তাহলে এখানে হচ্ছে বা এখানে হচ্ছে 2p, তাহলে থাকে হচ্ছে এখানে 2p গেলে থাকে 2x plus এখানে হচ্ছে x plus আর ইকুয়াল হচ্ছে 1, বা হচ্ছে 3x plus আর সমান হচ্ছে 2p।
বা 3x equal হচ্ছে 2p minus r, x সমান 2p minus r divided হচ্ছে 3। এক্সের মানটা হচ্ছে 2p minus r divided 3 ছিল এবং হচ্ছে যে বাকি কাজটুকু এটা আর দিন এসে শেষ করে খটা, তাহলে এখানে হচ্ছে জাস্ট এই আর প্লাস যোগ করলে পরে টোটাল হচ্ছে কাজ কতদিন শেষ হয়েছিল সেটা পেয়ে যাব। তাহলে এখানে হচ্ছে সুতরাং এই 2p minus হচ্ছে আর ডিভাইডেড হচ্ছে 3 প্লাস আর, এর সাথে আরটা যোগ করতে হবে। তাহলে এখানে হচ্ছে লসাগু করলে থাকবে 3, এখানে 2p minus আর প্লাস হচ্ছে 3r, তাহলে হচ্ছে এখানে থাকবে 2p, তাহলে এখানে হলো 2p plus হচ্ছে 2r by 3, এটা হচ্ছে x এর মান, অর্থাৎ কাজটা শেষ হয়েছিল 2p divided হচ্ছে 2p plus 2r, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এখানে তারপরে একটা জ্যামিতি ত্রিকোণমিতি ছিল যে tan theta plus sec theta সমান x হলে প্রমাণ করা যায় sin theta সমান x square minus 1 divided হচ্ছে x square plus 1। আচ্ছা, এখানে আমরা জানি tan সমান কি, tan এর অনুপাতটা হচ্ছে sin theta plus আর sec হচ্ছে sin theta by হচ্ছে cos theta এবং sec by হচ্ছে sec theta সমান 1 বাই হচ্ছে cos theta equal হচ্ছে x। এখন এখান থেকে হচ্ছে sin theta প্রমাণ করতে হবে। তাহলে এখানে হচ্ছে বা এক লসাগু করলে থাকে cos theta, এখানে থাকে হচ্ছে sin theta plus 1 equal হচ্ছে x। এখন যদি উভয় পাশকে বর্গ করি, যেহেতু এখানে x square আছে তাহলে অবশ্যই বর্গ করতে হবে। তাহলে এখানে বর্গ করলে হবে sin theta plus 1 whole square plus হচ্ছে cos square theta সমান হচ্ছে x square। এখন sin theta plus 1 whole square মানে হচ্ছে sin theta plus 1 এবং হচ্ছে sin theta plus plus 1 divided, এখানে আমরা জানি যে sin square theta plus cos square theta সমান 1 হয়, তাহলে এখানে হচ্ছে লেখা যায় যে 1 minus sin square theta সমান হচ্ছে x square বা এখানে হচ্ছে সাইন থেটা প্লাস ওয়ান এবং হচ্ছে সাইন থেটা সেমভাবে প্লাস ওয়ান ডিভাইডেড হচ্ছে এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে কি হবে যে ওয়ান প্লাস হচ্ছে সাইন থেটা এবং ওয়ান মাইনাস হচ্ছে sine theta equal x square. এখন এটা ওয়ান প্লাস সাইন থেটা এটা হচ্ছে কেটে গেল, তাহলে উপরে থাকলো হচ্ছে সাইন থেটা প্লাস ওয়ান আর নিচে থাকে সাইন থেটা ওয়ান মাইনাস হচ্ছে ওয়ান মাইনাস সাইন থেটা সমান হচ্ছে এক্স square. তাহলে এখানে যেহেতু প্লাস ওয়ান যুক্ত আছে এবং মাইনাস ওয়ান যুক্ত আছে, অবশ্যই এটাকে হচ্ছে যোজন এবং বিয়োজন করতে হবে। তাহলে এখানে যোজন করা হচ্ছে উপরেরটা প্লাস হচ্ছে নিচেরটা, তাহলে এখানে হচ্ছে sine theta plus one plus one minus হচ্ছে সাইন থেটা, নিচে বিয়োজন করতে হবে, তাহলে বিয়োজন হচ্ছে sine theta plus one minus one plus হচ্ছে সাইন থেটা ইকুয়াল হচ্ছে হবে এক্স square প্লাস ওয়ান এবং এক্স square মাইনাস ওয়ান। তাহলে এখন হচ্ছে উপরে কেটে যাবে সাইন আর সাইন, তাহলে উপরে থাকলো হচ্ছে 2 আর নিচে এখানে হচ্ছে এটা কেটে যায় প্লাস মাইনাসে থাকে হচ্ছে 2 সাইন থেটা। সাইন থেটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি। তাহলে এখানে কি হবে x square plus one by হচ্ছে এক্স square মাইনাস ওয়ান, এখানে উপর নিচে 2 2 কেটে গেল, তাহলে এখানে থাকে হচ্ছে one by sine theta equal হচ্ছে এক্স square প্লাস ওয়ান এবং এক্স square মাইনাস ওয়ান। যেহেতু এখানে সাইনটা ইনভার্স আকার আছে, উল্টায় গেলে এই পাশে উল্টায় যাবে, তাহলে সাইন থেটা সমান হবে এক্স square মাইনাস ওয়ান এবং হচ্ছে এক্স square প্লাস ওয়ান। এটা কিন্তু হচ্ছে প্রমাণে চেয়েছে। তাহলে এটা হচ্ছে যে সাইন থেটা সমান x square minus one x square divide হচ্ছে প্লাস ওয়ান, এটা হচ্ছে প্রমাণিত দেখাতে বলছে। আচ্ছা, তারপরে এখানে লগারিদমের মাঠ কর্মকর্তার প্রশ্নেও একটা লগারিদমের অঙ্ক ছিল। এখানে হচ্ছে একটা দিছে যে পি সমান log A B C, Q সমান লগ বিসি এবং আর হচ্ছে এটা। তাহলে দেখা যাচ্ছে হচ্ছে 1 divided P plus one Q plus one, এটা হচ্ছে আর ইকুয়াল হচ্ছে ওয়ান হবে। তাহলে এখানে হচ্ছে দেওয়া আছে, এখানে দেওয়া আছে P plus one, P plus হচ্ছে ওয়ান, তাহলে এখানে পির মান হচ্ছে লগ এ বি সি, এখানে হচ্ছে log A B C plus হচ্ছে ওয়ান। তাহলে এখন যে লগ এ বি সি এটাকে আমরা এই ওয়ানকে আমরা জানি এখানে যে লগ হচ্ছে এ পাওয়ার এ, অর্থাৎ ভিত্তি এবং তার মান যখন সেম হয় তখন এটা হচ্ছে ওয়ান হয়। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি যে লগ এ এবং হচ্ছে এ। তাহলে এখন এখানে সমান যে লগ, এখানে এ যদি লগের যোগ মান হচ্ছে গুণন এবং বিয়োগ মান হচ্ছে ভাগ, তাহলে এটা যেহেতু যোগ অবস্থায় আছে তাহলে এখানে আমরা লিখতে পারি যে এ এটা হচ্ছে এ বি এবং হচ্ছে সি। তাহলে এখানে পি প্লাস ওয়ান যদি এটা হয় তাহলে এখানে হচ্ছে অনুরূপভাবে, এত লেখার দরকার নেই, অঙ্কটা এমনি বড় হবে। তাহলে এখানে হচ্ছে অনুরূপভাবে এখানে হচ্ছে কিউ প্লাস ওয়ান আছে এবং আর প্লাস ওয়ান আছে, তাহলে কিউ প্লাস ওয়ান কিউ প্লাস হচ্ছে ওয়ান এটা সমান সমান হবে হচ্ছে লগ, এটা ভিত্তি দেওয়া আছে হচ্ছে বি, তারপর এটা হচ্ছে সি, তাহলে লগ এখানে বি এর মান হবে সেম ভাবে এ বি সি এবং হচ্ছে আর প্লাস ওয়ান এটা হবে সেম ভাবে যে লগ সি এ বি হচ্ছে সি। আচ্ছা, এখন এটা হচ্ছে প্রমাণ করতে হবে যে ওয়ান। আচ্ছা, এখানে ধরি যে log A A B C equal হচ্ছে এক্স। আচ্ছা, এটা যদি ধরি তাহলে এখানে কি হবে, তাহলে হবে হচ্ছে বা এখানে আমরা লিখতে পারি যে এ ফর এক্স যেটা ভিত্তি থাকে তার উপরে পাওয়ার, এ ফর এক্স সমান কি হবে এ বি সি। তাহলে তাই যদি হয় তাহলে এখানে আমরা লিখতে পারি যে বা যে এ ইকুয়াল হচ্ছে এ বি সি, এটার উপর হচ্ছে ওয়ান বাই এক্স, ওই পাশে হচ্ছে এক্সটা ভাগ হয়ে গেল। তাহলে এখানে এক্স যদি এইটা হয় তাহলে এখান থেকে হচ্ছে এটা ওয়াই ধরতে হবে যে অনুরূপভাবে।
অনুরূপভাবে পাই, যেরকম ধরলাম সেমভাবে, অঙ্কটা একটু বড়, অনুরূপভাবে পাই। তাহলে এখানে এটা হচ্ছে ওয়াই, লগ হচ্ছে বি এ বি সি সমান যদি ওয়াই হয়, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে বা বির উপর ওয়াই সমান হচ্ছে এ বি সি। তাহলে এখানে বা বি সমান হবে এ বি সি এবং তার উপরে হচ্ছে 1 বাই ওয়াই। সেম তেমনিভাবে এই আর এর যে অংশটা সেটাকে যদি আমরা জেড দ্বারা প্রকাশ করি তাহলে এখানে হবে হচ্ছে যে সি ইকুয়াল, এখানে একটা পার্ট সি সমান কি হবে যে এ বি সির উপরে হচ্ছে 1 বাই জেড, এটাকে যদি আমি জেড দ্বারা প্রকাশ করি, এটি শর্টে করলাম। তাহলে এবার এখান থেকে তিনটা যদি গুণ অবস্থায় দেখাই তাহলে এখানে সুতরাং যে এ বি এবং সি এটা যদি দেখানো যায় তাহলে কি হবে, তাহলে এখান থেকে হচ্ছে এর মান পাইছি আমরা এ বি সি তার উপর 1 বাই এক্স, তাহলে এখানে হচ্ছে এ বি সি তার উপরে হচ্ছে 1 বাই এক্স ডট হচ্ছে, তারপরে বি এর মানও পাইছি সেমভাবে এ বি সি তার উপর 1 বাই ওয়াই ডট সি এর মানও পাইছি এ বি সি হচ্ছে 1 বাই জেড। তাহলে এইখান থেকে হচ্ছে এইটা যদি চিন্তা করি যে এ বি সি এটা হচ্ছে এর উপরে 1, তাহলে এখানে হচ্ছে এগুলো সবগুলো গুণ অবস্থায় আছে, তাহলে এখানে হচ্ছে এ বি সি তার উপরে হচ্ছে সবগুলা যোগ থাকলে গুণন, তাহলে 1 by x plus 1 by y plus হচ্ছে 1 বাই জেড। তাহলে এখান থেকে সুতরাং কি দাঁড়ালো, তাহলে দাঁড়ালো হচ্ছে এটা এটা ভিত্তি ভিত্তি কেটে গেল, তাহলে এখান থেকে দেখলে থাকলো হচ্ছে 1 by x plus 1 by y plus 1 by z সমান হচ্ছে 1। তাহলে এখান থেকে এক্স সমান আমরা কি ধরছিলাম, সেটা হচ্ছে যে এ পাওয়ার এক্স সমান হচ্ছে এ বি সি, এই লগ এ এ বি সি সমান এক্স ধরেছিলাম। এটাই কিন্তু এখান থেকে প্রথমে আমরা পাইছিলাম যে হচ্ছে যে P log A B C. তাহলে এখান থেকে সুতরাং এটা হচ্ছে প্রমাণিত, এটা হচ্ছে প্রুফড দেখানো হলো। আচ্ছা, তারপরে এখানে একটা বীজগাণিতিক একটা রাশি ছিল যে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করো। এখানে অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, বজ্রগুণন এবং কেমারি রুলের সাহায্য করা যায়, কিন্তু এখানে জাস্ট বলছে স্পেসিফিক বলে দিচ্ছে যে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করো। তাহলে এখানে হচ্ছে প্রথম রাশিটা x by a, a plus হচ্ছে ওয়াই বাই বি ইকুয়াল হচ্ছে 2। তাহলে এখান থেকে হচ্ছে লসাগু করলে হবে এ বি, এখানে থাকে হচ্ছে b x plus a y equal হচ্ছে 2, এখানে বা b x plus a y দুই গুণ হয়ে যাবে, তাহলে এবার আসলে হবে হচ্ছে মাইনাস 2 a b equal হচ্ছে 0। মানে এ একটা হচ্ছে ইকুয়েশন এবং হচ্ছে এ পাশ থেকে যদি লেখা যায় যে a x plus b y minus হচ্ছে এ square প্লাস হচ্ছে বি square সমান হচ্ছে 0। এটা হচ্ছে 2 নাম্বার ইকুয়েশন। এখন এটার উপর হচ্ছে বজ্রগুণন অ্যাপ্লাই করতে হবে, দুইটা হচ্ছে রাশি। তো এখানে আমরা কি জানি, আমরা লিখি এইভাবে যে এক্স এক্স তারপরে হচ্ছে ওয়াই এবং হচ্ছে এখানে ওয়ান যেটার সাথে ভেরিয়েবল নেই সেটা কল্পনা করা হয়। তাহলে এখানে হচ্ছে এক্স এর যে মানটা, এক্স এর যে ঘর, এখানে হচ্ছে এক্স এবং হচ্ছে বি এক্স। তাহলে এখানে এক্স এর যে ডায়াগোনাল লাইনটা, এখানে এক্স বরাবর হয় হচ্ছে প্রথম এইভাবে ডায়াগোনাল লাইন, তারপর এখান থেকে দ্বিতীয়টা সেইভাবে যায়। এটা হচ্ছে এক্স এবং ওয়ানের ক্ষেত্রে এটা হচ্ছে প্রথম গুণ হয়, তাই এটা হচ্ছে দ্বিতীয় কর্ণ বরাবর গুণ হয়। অর্থাৎ এখানে কিভাবে সমাধান করলে তাহলে এক্স এটা এটা চলে গেল, তাহলে এখানে হচ্ছে এই এটার সাথে গুণ হবে বি ওয়াই এর সাথে হচ্ছে এইটা গুণ হবে, তাহলে এখানে 2ab, তাহলে এখানে হচ্ছে এটা নিচে নিচে লিখলে বুঝতে হলে সুবিধা হয়তো। আচ্ছা আমি এখানে একটু নিচে উঠাই যে হলো b x plus a y minus হচ্ছে 2ab সমান হচ্ছে 0, তাহলে বুঝতে সুবিধা। সমাধান করলে হবে এক্স ডিভাইডেড এখানে হচ্ছে মাইনাস 2ab square হবে, তারপর এখানে থাকে প্লাস এ কিউব হচ্ছে plus a b square equal হচ্ছে 1 ডিভাইডেড এখানে থাকে a square minus b square.
তাহলে এবার এখানে এক্স ডিভাইডেড এখানে 2ab square থেকে বাদ দিলে এ কিউব মাইনাস হচ্ছে এ বি square থাকে, ইকুয়াল হচ্ছে 1 divided a square minus b square, বা এখানে তাহলে এক্স সমান সমান এখানে যদি এ কমন নেওয়া যায় তাহলে থাকে হচ্ছে a square minus b square equal 1 divided হচ্ছে a square minus b square। তাহলে দুই পাশ থেকে হচ্ছে এটা এটা কেটে যায়, তাহলে এখানে থাকে এক্স সমান হচ্ছে 1। তেমনি সেমভাবে এখান থেকে হচ্ছে ওয়াইয়ের সাথে এটা কম্পেয়ার করতে হবে, তাহলে ওয়াইয়ের সাথে এখানে কম্পেয়ার করলে থাকে এখানে হবে, এবার একটু করলাম নিচে দেখা যাবে না, হ্যাঁ তাহলে এখানে ওয়াই ডিভাইডেড হচ্ছে এখানে মাইনাস হচ্ছে বি এ square মাইনাস হচ্ছে বি কিউব, তাহলে এখানে থাকে হচ্ছে ওয়াই ডিভাইডেড হচ্ছে এখানে মাইনাস বি কিউব প্লাস হচ্ছে এ square বি ইকুয়াল হচ্ছে 1 divided a square minus b square b square। তাহলে এখান থেকে বি কমন নিলে থাকে এ square মাইনাস হচ্ছে বি square, তাহলে এখানে ওয়াই বি কমন নিলে থাকে a square minus b square equal 1 divided a square minus b square। তাহলে এটা এটা হচ্ছে কেটে গেল, তাহলে এখানে ওয়াই সমান থাকে হচ্ছে বি, অর্থাৎ এ আর বির মান হচ্ছে এক্স আর ওয়াই। তাহলে এখানে সুতরাং এক্স ওয়াই এর মান হচ্ছে এ আর হচ্ছে বি, এটা অ্যান্সার। ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।